আজ আপনাদের সামনে নতুন আর একটা সেলাই নিয়ে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম সবাইকে, আবার নতুন একটা ভিডিওতে স্বাগতম। আশা করছি আল্লাহর রহমতে সকালে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের সামনে আমি নতুন আর একটা সেলাই নিয়ে হাজির হয়েছি। এখানে আমি উল্টা ক্রস বা হাঁটার সেলাই বলে অনেকে, আবার অনেকে বয়কা সেলাই বলে, সেই সেলাই দিয়ে আমি একটা জামা ফুল করব। এখানে বাঙ্গি কালারের উপর আমি রানী গোলাপি সুতা দিয়ে কাজ করছি। এটা উল্টা পাশ থেকেই বেশি ভালো হয় এই সেলাইটা, খুব তাড়াতাড়িও করা যায়, সেলাইটা অনেক সুন্দর হয়। আমি উল্টা পাশ থেকে বেশিরভাগ এই সেলাইটা করি, তবে চাইলে আপনারা সোজা দিকেও করতে পারেন। তিনটা করে সুতা নিয়ে সেজন্য একটু প্যাঁচ লাগতেছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর চাম্পা বুটিকে অনেক সুন্দর সুন্দর জামা, ব্লাউজ, শাড়ি পাওয়া যায়, আপনারা চাইলে একবার ঘুরে আসতে পারেন। এখানে সম্পূর্ণ হাতের তৈরি কাঁথা সেলাই, ফুলকারি, লাখনো, ব্লাউজের পিসও করা হয়। আমি মোটামুটি আজকে পুরো একটা ফুলই করে দেখাবো। আমি চেষ্টা করি আপনাদের সামনে নতুন নতুন নিয়ে হাজির হওয়ার। আপনারা আমার পাশে থাকবেন, তাহলে আমি কাজ করার উৎসাহ পাব। আপনাদের সাথে নিয়ে আমি এগিয়ে যেতে চাই। আমি এটা একটা ব্লাউজের পিস তৈরি করছি, আপনারা চাইলে নিয়ে দেখতে পারেন। এখানে এটা ফুল হাতাই হবে। এটা বয়স্করাও পরতে পারবে, আবার যারা টিন এজ মামনি আছে তারাও পরতে পারবা। এগুলো হাতের কাজের ব্লাউজ, সব শাড়ির সাথেই পরা যায়।
আমার সেলাই আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি যখনই যে নতুন ডিজাইন তুলি সেটাই আপনাদের সামনে দেখানোর চেষ্টা করি, সেই সেলাইটা কিভাবে করি, কি সেলাই দিয়ে করি, যাতে আপনারাও শিখতে পারেন, অনেক উপকৃত হতে পারেন। আপনাদের সাহায্য নিয়ে আমি আমার পেজটা একটু বাড়াতে চাই। আমার প্রায় হয়েই আসছে। খুব সহজে এই সেলাইটা আপনারা করতে পারবেন। আমি এই একটা সেলাই দিয়েই এই গোটাটা কমপ্লিট করব। আমার একটা ফুল হয়ে গেছে। এখন আমি আর নিচে ডাল সেলাই দিয়ে পাতা পাতা করব। এখন মাছ কাটা সেলাই দিয়ে পাতার অংশটুকু করব। মাছ কাটা সেলাইটা এটা সোজা দিকেই করতে হবে, এটা উল্টো দিকে করা যাবে না। আমার ভিডিওতে অনেক ভুল হয়ে থাকে, আপনারা ক্ষমা করবেন। আমি চেষ্টা করছি আমার ভিডিওর কোয়ালিটি আরও ভালো করার। আমার।